নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা বাটা মাছের বাটা মাছের রেসিপি শেয়ার করব। এই গরমে হালকা তেল মশলা দিয়ে এরকম বাটা মাছের রেসিপি আপনার বাড়িতে আমার মতন ট্রাই করে দেখতে পারেন, আপনাদের আশা করি ভীষণ ভালো লাগবে। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। আমি এখানে চার পিস বাটা মাছ নিয়েছি। মাছটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটা আমি একটু সামান্য একটু নুন আর হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে দেবো। ম্যারিনেট করে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু রেখে দেবো। সেই সময় বাকি প্রিপারেশানটা আমি তৈরি করে নেব। আমি মাছটা বেগুন আর আলু দিয়ে তো ঝোলটা তৈরি করব। এর জন্য লম্বা করে আমি বেগুন আর একটা আলু কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে তিন থেকে চার টেবিল চামচ মতো সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে সামান্য একটু নুন দিয়ে আমি সম্পূর্ণ কড়াইয়ের এরমভাবে খুন্তি দিয়ে সম্পূর্ণ কড়াইয়ের গায়ে তেল আর নুনটা একটু মাখিয়ে নিলাম। তারপরে আমি মাছগুলোকে এইভাবে ভেজে নেব। নুনটা কিন্তু দিলে পরে আমরা যে যে কড়াইতে মাছ ভাজার সময় কি হয়, আমাদের অনেক সময় মাছটা আটকে যায়, এই সামান্য একটু নুনটা দিলে কিন্তু তেলের মধ্যে এই সমস্যাটাই কিন্তু আর পড়তে হয় না। যে কোনো মাছ ভাজার সময় আপনারা কিন্তু অবশ্যই এই পদ্ধতিটাকে ট্রাই করে দেখতে পারেন। আর মাছ ভাজা হয়ে গেছে, খুব লালচে করে ভাজার প্রয়োজন নেই, এরকম একটু হালকা করে মাছটা ভেজে নিলেই হবে। আমি দুটো ব্যাচে মাছটাকে ভেজে নিলাম। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি প্লেটে তুলে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি আলু আর বেগুনটাকে ভেজে নেব। একটু সামান্য একটু নুন আর হলুদ দিয়ে একটু হালকা লালচে করে বেগুনটাকে আমি ভেজে আলাদা বাটিতে তুলে রেখে দেব। খুব লালচে করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভাজলেই হবে। বেগুন আর আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রেখে দিলাম। এবার একটা মশলা তৈরি করে নেবো। একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দু টেবিল চামচ জিরে আর এক টেবিল চামচ সর্ষে আর এক ইঞ্চি আদা আর ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো একটা মশলা তৈরি করে নেব। আর একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নেব। টমেটোটার কিন্তু অবশ্যই বীজটাকে ছাড়িয়ে নিতে হবে। বীজটাকে ফেলে দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি আরও একটু তেল দিয়ে দিলাম, আরও দু টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম ফোড়নের জন্য সামান্য একটু কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ফোড়নটাও একটু কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে বেটে রাখা মশলাটাকে কিন্তু এখানে দিয়ে দেব।
মশলাটাকে দিয়েও একটুখানি নাড়াচাড়া করে নেব। মশলার মাপটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, দু চামচ জিরে আর এক চামচ সর্ষে। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি রঙের জন্য দিয়ে দেবো এক চামচ এক টেবিল চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ, আর স্বাদ মতন নুনও এখানে দিয়ে দিলাম। নুনটা দেওয়ার সময় কিন্তু একটু খেয়াল রাখতে হবে, আমি মাছের সময় মাছ ভাজার সময় নুন দিয়েছিলাম, আবার আলু বেগুন ভাজার সময় নুনটা দিয়েছিলাম, সেই বুঝেই কিন্তু নুনটা এখানে অ্যাড করে দিতে হবে। এবার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোর বাটাটাও দিয়ে দিতে হবে। টমেটোর বাটাটা দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে মশলা ধোয়ার যে বাটিটা ছিল সেই বাটি ধোয়ার জলটাও এখানে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে এরকমভাবে তেলটা রিলিজ হচ্ছে। যখন এরকমভাবে মশলা থেকে তেলটা রিলিজ হয়ে যাবে তখন এখানে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। আমি এখানে পরিমাণ মতন জলটাও দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলোকে এখানে দিয়ে দিলাম, কারণ আলুটা সিদ্ধ হতে একটু দেরি হয়। বেগুনটা আমি পরে দেবো, যেহেতু বেগুনটা একটু নরম সবজি। এবার ঢাকা দিয়ে ফুটতে দেবো আমি। দেখুন আমার ঝোলটা ফুটে গেছে, ভালো মতন ফুটে গেছে, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়েও ঝোলের মধ্যে মাছগুলোকে ভালো করে একটু ডুবিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা বেগুনগুলোকেও দিয়ে দিলাম। বেগুনের মধ্যে যে এক্সট্রা তেলটা ছিল বাটিতে সেটাও একটু দিয়ে দিলাম। বেগুনটা পরে দিলাম যেন বেগুনটা আমার গলে না যায়। এবার গ্যাসটাকে মিডিয়াম টু তো লোতে রেখে পাঁচ থেকে সাত মিনিট একটু মাছটাকে ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার বাটা মাছের ঝোল। এবার সব শেষে একটু ধনেপাতা কুচি দিয়ে রান্নাটাকে আমি শেষ করলাম। এবার গ্যাসটাকে অফ করে দেবো। পাঁচ মিনিট একটু স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে এটাকে আমি গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের মাছের এই রেসিপিটা। আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।